হ্যালো সবাইকে, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নেক্সাস অ্যাপ থেকে কিভাবে রকেটে টাকা ট্রান্সফার করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, স্কিপ করলে হয়তো অনেক কিছু বুঝতে পারবেন না। তো আপনাদের কাছে আরেকটি রিকোয়েস্ট, আপনার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। তো ফার্স্টে আপনারা নেক্সাস অ্যাপসটি ওপেন করবেন, নাম্বার পাসওয়ার্ড দিয়ে আপনারা ওপেন করে নেবেন। তো হোম পেজে আসার পরে এইরকম ইন্টারফেস দেখবেন। তো এখান থেকে জাস্ট আপনারা থ্রি ডট অপশনে ক্লিক করবেন। এই থ্রি ডট আইকনে ক্লিক করার পরে এখানে আপনারা অনেকগুলো তাদের সার্ভিস পেয়ে যাবেন। তো প্রত্যেকটা সার্ভিস রিলেটেড আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রকেটের টাকা নিয়ে আসবেন। তো সেই জন্য আপনারা এই যে সেন্ড মানি নামে একটা অপশন দেখবেন, তো এই সেন্ড মানির উপরে আপনারা ক্লিক করবেন। তো সেন্ড মানির উপর ক্লিক করার পরে এখান থেকে আপনার এই ডাচ বাংলা কার্ডটি সিলেক্ট করতে হবে। তো ডাচ বাংলা এই কার্ডটি, নেক্সাস কার্ডটি আপনি সিলেক্ট করবেন। তো এখানে আমি আপনাদের আর একটি কথা বলে রাখি, তো এখানে মূলত আপনার স্ক্রিন রেকর্ড অ্যালাউ না, মানে স্ক্রিন রেকর্ড করলে সম্পূর্ণটাই ব্ল্যাক দেখায়। এই জন্য আমি অন্য একটি ফোন দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এইরকম অপশন দেখবেন, ওই কার্ডে ক্লিক করার পর এরকম অপশন দেখবেন। তো এখান থেকে আপনারা এই জাস্ট মাঝখানেতে একটু স্লাইড করবেন, আদার্স অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার অনেকগুলো অপশন দেখবেন। তো ফার্স্টে দেখবেন হচ্ছে টাইপ ব্যাংক অ্যাকাউন্ট, তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা জাস্ট দেখবেন যে রকেট মোবাইল নাম্বার, তো রকেট মোবাইল নাম্বারটা আপনারা এখানে সিলেক্ট করে দেবেন। তারপর কিন্তু আপনার রকেট নাম্বারটি বসিয়ে দেওয়ার পর অটোমেটিকই রকেটের সেই নামটি এখানে শো করবে। তো এরপরে কিন্তু এখান থেকে আপনারা অ্যামাউন্ট এবং পাসওয়ার্ড দিয়ে সেন্ড মানিতে ক্লিক করবেন। তো সেন্ড মানিতে ক্লিক করার পরে এখানে একটা ওটিপি আসবে আপনার ওই নাম্বারে, সেই ওটিপিটা এখানে আপনি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমার ওটিপিটি অলরেডি আমার ফোনে চলে এসেছে মনে হয়, এই যে চলে এসেছে। তো এই ওটিপিটি আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে কিন্তু আমার এরপর বসিয়ে দিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পরে এই দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার সাকসেসফুল। তো এটা অলরেডি আমার হয়ে গেছে, আমার অ্যাকাউন্টের টাকাটি অলরেডি চলে এসেছে। তো এইভাবেই মূলত আপনারা নেক্সাস থেকে রকেটে টাকা নিয়ে আসবেন, ট্রান্সফার করার সিম্পল একটা পদ্ধতি। এই ছিল আজকের এই ভিডিওটি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। তো।